জানিয়ে মহান রব্বুল আলামিনের মহান দরবারে তার মহান নবীর ওসিলা দিয়ে দোহাই দিয়ে দোয়া করি যেন আল্লাহ পাক আমাদের গভীর রাত্রে তার জিকিরের মাহফিলে, তার হাবিবের মাহফিলে বসাকে নিজের পাক দরবারে কবুল করেন। সকলে পড়ুন আমিন। একবার উচ্চস্বরে ভক্তি ভরে মোহাব্বতের সহিত আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লু আলা মুহাম্মাদিন
সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে
নিকালো
পাক নামে মুহাম্মদ, হরদম জুবান সে নিকালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
ऐ आमेना के लाल मदीना बुलाइए, मदीना बुलाइए। ऐ आमना के चांद मदीना बुलाइए, मदीना बुलाइए। ऐ आमना के चांद मदीना बुलाइए, मरने से पहले गुंबदे खज़रा दिखाइए, खज़रा दिखाइए। ऐ आमना के चांद मदीना बुलाइए, मदीना बुलाइए। मेरी रोती हुई आँखों ने पुकारा है तुम्हें, मेरी रोती हुई आँखों ने पुकारा है तुम्हें, एक दिन हुजूर ख्वाब में, एक दिन हुजूर ख्वाब में जलवा दिखाइए, जलवा दिखाइए। ऐ आमना के चांद मदीना बुलाइए, मदीना बुलाइए। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে বলুন তো সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, কিছু লোক জেগে আছেন বোঝা যাচ্ছে। আমি তো ভাবছিলাম সব মনে হয় ইন্তিকাল করেছেন, কারণ ঘুমানোটাও হচ্ছে এক প্রকারের ইন্তিকাল, বুঝতে পারলেন বাবা? খালি মরলি ইন্তিকাল বলে না, ইন্তিকাল মানে হচ্ছে জায়গা পরিবর্তন করা। তো মানুষ যখন ঘুমিয়ে যায় তো এই দুনিয়ার চিন্তা ধারা সমস্ত জিনিস থেকে ইন্তিকাল করে যায়, আরামের দুনিয়াতে চলে যায়। তো ওই দুনিয়াতে গিয়ে বক্তব্য শোনা যাবে না, তাই এই দুনিয়াতে থাকতে হবে। আর কিছু গুরুত্বপূর্ণ আলোচনা যেটি আপনার সম্মুখে আমি করার চেষ্টা করব, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করে নিজের অন্তরের খাতাতে নোট করে রাখবেন, মরা পর্যন্ত ইনশাআল্লাহ আপনার কাজে দিবে, কবরে গিয়ে আপনার কাজে দিবে। আর আজকের লাখ লাখ টাকা খরচ করে এত আজিমুস শান জালসা সাজিয়েছেন। আমার পূর্বে দুইজন মাওলানা সাহেবের বক্তব্য শুনলেন, মাওলানা সেলিম রাজা, তারপরে চলে আসেন আপনার মাওলানা জিয়াউল মুস্তাফা সাহেব। ইনাদের বক্তব্য শ্রবণ করলেন। ইনাদের মতন আমি সুর তান টাল এগুলো জানি না, তো আমার আন্দাজে আমি বক্তব্য দেবো, জানি না আপনারাকে ভালো লাগবে না কেউ পালাবে। মানে অনেক লোক আবার বসে যে দেখি মৌলবিটার আওয়াজ কেমন, ভালো আওয়াজ থাকলে বসবো, না হলে পালিয়ে যাবো। তবে বাবা সর্বপ্রথম একটা হাদিস শুনেন। বুখারী শরীফ যখন আমরা পড়তাম তো বুখারী শরীফের ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হাজারো হাদিস নিয়েছেন। তো যেই হাদিস তিনি প্রথম নিয়েছেন, এক নম্বর হাদিস, উনার প্রথম নিয়াসা এবং হাদিসটাকে যদি আপনি শুনেন তাহলে আপনি বুঝে যাবেন যে উনি প্রথম হাদিসটা এক নম্বরে এই হাদিস কেন নিয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
আমলের ফল হচ্ছে তার নিয়তের উপরে, কর্মের ফল হচ্ছে তার নিয়তের উপরে, আমলের ফল তার নিয়তের উপরে। যদি কোনো ব্যক্তি এই নিয়ত নিয়ে জালসাতে বসে যে আওয়াজ সুন্দর আছে কি নাই কান খুশ করার জন্য, তাহলে কানটাই খুশ হবে, নেকি পাবে না। আর যদি কোনো ব্যক্তি এই উদ্দেশ্যে আছে যে আল্লাহ আল্লাহ রসুলের গুণগান হবে, কথাবার্তা হবে, কোরআন হাদিসের বয়ান হবে, সেইগুলো শুনে আমি কিছু শিখব, তাহলে আপনার আশাও ইবাদত, আপনার যাওয়াও ইবাদত, এখানে বসাও ইবাদত। একটা ছোট্ট করে হাদিস শোনাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কবিরের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ করেছেন, যখন কোনো বান্দা এরাদা করেন, নিয়াত করেন যে আমি ইলমে দিন শিক্ষা করতে যাব, মাদ্রাসাতে ইলমে দিন শিক্ষা করা হয়, জালসাতেও ইলমে দিনই শিক্ষা করা হয়, আমি ইলমে দিন শিক্ষা করতে যাব, এই নিয়াত যখন করে নেয়, আল্লাহ পাক তার প্রতি রহমতের ফেরেশতা নিক্ষেপ করে দেয়। সুবহানাল্লাহ। আর যখন সে বাড়ি থেকে বেরিয়ে যায়, রাস্তায় চলতে আরম্ভ করে, সমস্ত ফেরেশতার সর্দার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কদম তলে নিজের নুরানি পরকে বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ। আর যদি চলতে চলতে রাস্তাতে মারা যায়, এখন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছায়নি, রাস্তাতে মারা গেল, সেই ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা শহীদের মর্যাদা দান করে। পৌঁছিতে পারেনি, নিয়াত পোক্তা ছিল, বাড়ি থেকে বেরিয়েছিল, মঞ্জিলে পৌঁছানোর পূর্বে রাস্তাতে তার আত্মা কবজ হয়ে গেল, আল্লাহ তাকে শহীদের দরজা। আর যেখানে তাকে দাফন করা হয় তার ডান দিকে চল্লিশটি, বাম দিকে চল্লিশটি কবরের আযাব তার কবর হওয়ার বরকতে আল্লাহ বন্ধ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এত ফজিলত ওই ব্যক্তির যেই ব্যক্তি নিয়ত তো করেছে, রাস্তায় চলতে আরম্ভ করেছিল কিন্তু পৌঁছিতে পারেনি। তাহলে যেই ব্যক্তি পৌঁছে গিয়ে কিছু শিক্ষা করে নিবে, এই ব্যক্তির কত মর্যাদা হবে এই হাদিস থেকে আমরা বুঝতে পারি। তাই বিরাদের ইসলাম, আপনার উদ্দেশ্য হবে আমি বাড়ি থেকে জালসা যাচ্ছি কিছু দিন শিখার জন্য, বাড়ি থেকে কোনো প্রতিষ্ঠানে যাচ্ছি দিন শিখার জন্য। আপনি যখন জালসাতে আসবে, আপনার মেলা ঘোরার নিয়ত থাকবে না, বাজার ঘোরার নিয়ত থাকবে না, আওয়াজ ঘোরা শোনার নিয়ত থাকবে না, আপনার নিয়ত থাকবে বলনেওয়ালা আল্লাহ আল্লাহ রসুলের কথা বলবে আর আমি সেই কথা শুনে কিছু শিখব। এই নিয়ত যদি আপনার থাকে তো আপনার আসাটাও ইবাদত হবে, আপনার যাওয়াটাও ইবাদত হবে। আর যতক্ষণ এখানে বসে থাকবেন ততক্ষণ আপনি ইবাদতের মধ্যে আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিনটি জিনিসের দিকে তাকানো ইবাদত। একটি হচ্ছে কাবা ঘরের দিকে তাকানো ইবাদত, আরেকটি হচ্ছে পিতামাতার চেহারার দিকে তাকানো ইবাদত, আরেকটি হচ্ছে আলিম ওলামার চেহারার দিকেও তাকানো ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনটি জিনিসের দিকে তাকানো ইবাদত আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি কোনো আলিমের মজলিসে বসলো সেই ব্যক্তি নবীর মজলিসে বসলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা আমার আপনার নিয়ত হবে, উদ্দেশ্য হবে, আমরা জালসাতে এসেছি দিন শিখার জন্য, ধর্মকে শিখার জন্য, আল্লাহ আল্লাহ রসুলের বার্তাকে নেওয়ার জন্য। আর এই জালসাতে এসে আলিম ওলামার বক্তব্য শুনে নিজের জীবনের মধ্যে পরিবর্তন আনার জন্য, না কি বলেন? আর জালসা লাগিয়ে দিলাম, লাখ লাখ টাকা খরচ করে দিলাম, জালসা লাগানোর পূর্বে যা ছিলাম পরেও আমি তাই আছি, তাহলে কোনো লাভ হলো বাবা? একজন ব্যক্তির বাড়িতে মেহমানকে দাওয়াত দিয়েছেন, বলছেন খাসি লেগ পিস বিরিয়ানি বানিয়েছি, হায়দ্রাবাদি বিরিয়ানি হায়ার করা বাবরচি এসে বানিয়েছে, বিরিয়ানি খুব সুন্দর সামনে রেখেছেন, মেহমান চতুর সাইডে বসে আছে, প্লেট সাজিয়েছেন, ওই প্লেটে আপনার খাতারনাক বিরিয়ানি দেখলি মন ঠান্ডা, কিন্তু বাবা লবণ দেয়নি। না বিরিয়ানিতে লবণ আছে না মাংসতে লবণ আছে, তাহলে বিরিয়ানিটার কোন দাম থাকলো? লবণ নাই তো কিছুই নাই। তো জালসা সাজিয়েছেন, প্যান্ডেল করেছেন, মানুষের আহারের ব্যবস্থা, সুন্দরভাবে বসার ব্যবস্থা, যদি জঙ্গলে পায়খানার পাশে মেলা লাগিয়ে দেন তো আমাদের ভাই সুবহানাল্লাহ বাথরুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবে, প্যান্ডেল হোক না হোক। আর জালসাতে তলে আপনার সুন্দর প্লাস্টিক বিছিয়ে, উপরে সুন্দর আপনার সাজিয়ে, চতুর সাইডকে ঘিরে লাইটিং এর ব্যবস্থা, মাইকের ব্যবস্থা, এত রকম ব্যবস্থা করার পরেও মানুষ এখানে আসতে রাজি হচ্ছে না। এখানকার ভিড় দেখেন আর মেলার ভিড় দেখেন, কারণ মানুষকে আস্তে আস্তে শয়তান নিজে কন্ট্রোল করতে আরম্ভ করেছে। তাই শয়তানকে তালাক দিতে হবে, শয়তানকে তাড়াতে হবে, আল্লাহ আল্লাহ রসুলের দিনের কাজ করতে হবে, আল্লাহ আল্লাহ রসুলের দিনকে শুনতে হবে, বুঝতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বিরাদের ইসলাম, আপনি যখন শিক্ষা অর্জন করে থাকবেন, অন্তর থেকে কোন আলিমের বক্তব্য শুনবেন, ইমান আকীদার কথা শুনবেন, আপনার ইমান মজবুত হয়ে যাবে। কালকে কোনো মৌলবি আপনার ইমানকে নষ্ট করতে পারবে না। কারণ বর্তমান সময়ে ইউটিউবের মাধ্যমে দেখতে পাওয়া যায় অনেক মৌলবি বেরিয়েছেন, তাদের কথা যদি বিশ্বাস করেন তো ইমান চলে যাবে।
বিশ্বাস যদি করেন তো ঈমান চলে যাবে। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাকে চাক করা হয়েছে। আল্লাহর নবী বলছেন, মেরাজের রাত্রিতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বোরাক নিয়ে আমার দরবারে হাজির হলেন। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন জিবরিল আলাইহিস সালাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে ডেকেছেন, চলেন। আমার আপনার নবী বেরিয়ে গেলেন। রসুল পাক বলছেন, সর্বপ্রথম জিবরিল আলাইহিস সালাম আমার সিনা চাক করলেন। সিনাকে চাক করার পর আমার কলিজাকে বের করলেন, কলবকে বের করলেন। কলবকে বের করার পর জমজমের পানি দিয়ে ধুইলেন। ধোয়ার পরে হিকমত এবং নূর দিয়ে আমার কলবকে আবার লাগিয়ে সেটিং করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাকে আল্লাহ কোরআন পাকে ইশারা করেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। আল্লাহ পাক এর জিকির কোরআন পাকের মধ্যেও করেছেন। এই হাদিস মুসলিম শরীফের মধ্যেও লিপিবদ্ধ রয়েছেন, আর অসংখ্য কিতাবের মধ্যে একেবারে সহি সনদে হাদিস রয়েছেন। কিন্তু একটা মৌলবি দেখতে পেলাম বাংলাদেশের, তিনি বলছেন নবীর সিনা চাক হয়েছিল, কথাটা মিথ্যা, কোনো হাদিসে নাই। কোরআন পাকে আছে, মুসলিম শরীফে আছে, মিশকাত শরীফের মধ্যে আছে, আর মৌলবি বলছে কোন কিতাবের মধ্যে নাই। তো আপনি যদি সেই মৌলবীর কথাটা বিশ্বাস করলেন, কোরআন পাকের কথাকে তাকের উপরে রাখা হলো, হাদিস শরীফকে বাদ দেওয়া হলো, আর হাদিস কোরআনকে বাদ দিয়ে যদি ওই মৌলবীর কথাকে বিশ্বাস করা যায়, ঈমান থাকবে? আমরা সহি সালামত ঈমান নিয়ে কবরে যেতে পারবো? পারবো না বাবা। আজকে যদি মৌলবি দেখেন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করে দিয়েছেন আসমানের চাঁদ দুই টুকরা হয়ে গেছেন, এটা আমরা মানি কি মানি না? জোরে বলেন। ইশারা করেছেন ডুবা সূর্য ফিরে চলে এসেছেন। মাকামে সাহেবাতে হযরতে আলীর জান মুবারকে আমার আপনার নবী মাথা রেখে আরাম করতেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসরের নামাজের সময় চলে এসেছেন। আমার নবী আরাম করছেন, জাগাতে পারছেন না। দেখছেন আস্তে আস্তে আসরের সময় চলে গিয়ে সূর্য ডুবতে আরম্ভ করেছেন। হযরতে আলী নামাজকে এত ভালোবাসতেন, উনি যখন দেখতে পেলেন আমার আসরের নামাজ কাজা হয়ে যাচ্ছেন, হযরতে আলীর চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। সেই পানির ফোঁটা আমার নবীর চেহারাতে পড়েছেন। আমার আপনার নবী চোখকে খুলে দেখছেন আলী কান্না করতেছেন। রসুলে পাক বলছেন, আলী কেন কান্না করছো? হযরতে আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী যেই দিন থেকে ঈমান নিয়ে এসেছি, যখন থেকে নামাজ ফরজ হয়েছে, আমি আমার নামাজকে কাজা করিনি। আজকে আপনার মহব্বতে আমার নামাজ কাজা হয়েছে, তাই আমি সেই নামাজের জন্য কান্না করছি। জোরে বলো সুবহানাল্লাহ।
আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলী চিন্তা করিও না, আল্লাহ পাক হুকুম করলেন, হাবিব তুমি নিজের মাথাকে, তুমি নিজের আঙুলের ইশারা করে দাও, সূর্য আমি আল্লাহ ফিরিয়ে দিব। রসুলের পাক ইশারা করলেন, আল্লাহ সূর্যকে ফিরিয়ে দিলেন। হযরতে আলী যতক্ষণ পর্যন্ত আসরের নামাজ আদায় করতে থাকলেন ততক্ষণ পর্যন্ত সূর্য বেরিয়ে থাকলো। এই মুসলমান, যেই নবীর ইশারাতে চন্দ্র দুই টুকরা হয়ে যায়, যেই নবীর ইশারাতে সূর্য ফিরে চলে আসে, আমার আপনার নবীর দরবারে আবু জেহেল মুঠে পাথর নিয়ে এসে বলছেন, মুহাম্মদ তুমি যদি নবী থাকো বলো আমার মুঠের মধ্যে কি আছে। রসুলে পাক মুচকি হাসি দিয়ে বলছেন, আবু জেহেল তোমার মুখে কি আছে আমি বলবো না, তোমার মুঠে যা আছে সে বলবে, আমি মুস্তাফা কে? জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার মুঠের মধ্যে যা আছে সে আমার পরিচয় দিবে, আমি মুস্তাফা কে? আবু জেহেল চিন্তা করলো, আমার মুঠে পাথর, পাথর কোনোদিন কথা বলে না, হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইবার আমি হারাতে পারবো, নাউজুবিল্লাহ। আবু জেহেল বলছেন, হ্যাঁ হ্যাঁ খুব ভালো হবে। রাসূলের পাক ইশারা করেছেন, তার মুঠের ভিতরে পাথর বলছে, আবু জেহেল তুমি যার সাথে কথা বলছো তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আল্লাহর নবী হন ওই গাছকে হুকুম করেন যেন আপনার কাছে চলে আসে। রাসূলের পাক বললেন, তুমি যাও গাছকে বলো তোমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকেছেন। গাছকে গিয়ে যখন বলা হলো, গাছ একবার ডান দিকে হিললো, একবার বাম দিকে হিললো, উঠে নবীর দরবারে এসে সালাতো সালাম জানিয়ে আবার নবীর হুকুম হলো, গাছ নিজের জায়গাতে লেগে গেল। এখন আপনাকে বলতে চাই, আমার নবী যদি ইশারা করে দেন চন্দ্র দুই টুকরা হয়ে যায়, নবী যদি ইশারা করে দেন আপনার ডুবা সূর্য ফিরে চলে আসে, রসুল যদি ইশারা করে দেন পাথর কলমা পাঠ করে, রসুল যদি ইশারা করে দেন গাছ নিজের জায়গা ছেড়ে চলে আসে। আমাদের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, হক্কানি ওলিয়া উলিয়াকে মাননেওয়ালা মুসলমানদের আকীদা হলো, আমার আপনার নবী যদি ইশারা করে দিতেন পৃথিবীর গাছপালা লিখতে আরম্ভ করতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী যদি ইশারা করে দিতেন গাছপালা লিখতে আরম্ভ করত। যেই নবীর ইশারাতে চন্দ্র দুই টুকরা হয়ে যায়, সেই নবী যদি ইশারা করতেন চন্দ্র লিখতে আরম্ভ করত। সেই নবী যদি ইশারা করতেন সূর্য লিখতে আরম্ভ করত। সেই নবী যদি ইশারা করতেন গাছপালা লিখতে আরম্ভ করত। সেই নবী যদি ইশারা করতেন, যেই নবীর ইশারাতে পাথর কলমা পড়ে, সেই নবী যদি ইশারা করে দিতেন পাথর পর্যন্ত লিখতে পড়তে আরম্ভ করত। এখন যেই নবীর ইশারাতে চন্দ্র সূর্য জমিন আসমান পর্যন্ত হিলতে পারে, সেই নবীর ব্যাপারে কেউ যদি বলে নবী লিখতে পড়তে জানতো না, আক্ষরিক জ্ঞান ছিল না, এই রকম আলিমের বক্তব্য শুনলে আমরা ঈমান নিয়ে বাবা কবরে যেতে পারবো না, ঈমান নিয়ে যেতে পারবো না। এটা আকীদা নয়, এটা বিশ্বাস করা যাবে না যে রাসূল লিখতে পড়তে জানতেন কি জানতেন না। এই প্রশ্ন তো জাহিল করতে পারে, এই প্রশ্ন তো দিন থেকে অজ্ঞ ব্যক্তি করতে পারে, এই প্রশ্ন তো বেইলম ব্যক্তি করতে পারে, কিন্তু যাদেরকে আল্লাহ পাক ইলম দান করেছেন, ঈমান দান করেছেন, তারা বলবে শুনো, নবী লিখতে পড়তে জানতেন কি জানতেন না এটা পরে থাক, আমার নবী যদি ইশারা করে দিতেন দুনিয়ার পাথর কাকর লিখতে আরম্ভ করে দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবীকে আল্লাহ পাক পাওয়ার দিয়ে পাঠিয়েছিলেন, শক্তি দিয়ে পাঠিয়েছিলেন, কিন্তু দুঃখের কথা হচ্ছে বাবা, কিছু গোপাল ভাঁড় মৌলবি বেরিয়েছে, কিছু পাগলা খ্যাপা মৌলবি বেরিয়েছে। যেমন ভাদর মাসে কুকুর পাগলা হয়ে যায়, কিছু মৌলবি পাগলা হয়ে গেছে। আপনাদের আশপাশে একটা কোথায় একটা জায়গা আছে, নামটা বলছি, একজন ভাই আমার গিয়েছেন ওই জায়গাতে মিলাদ করার জন্য। তো কায়াম করার জন্য যেমনই দাঁড়াবে তার কাছ থেকে মাইক কেড়ে নিয়েছে। মাইক কেড়ে বলছে আমরা ক্যাম্প করতে দিব না। আরে কোন একজন মুসলমান যদি রসুলের মহাব্বতে, নবীর তাজিমে রসুলকে না দেখে দাঁড়িয়ে যদি সম্মান করে, আর কোন দাড়ি টুপিওয়ালা মৌলবি যদি ব্যথা পায়, ও তো শয়তান হতে পারে, কোনোদিন মৌলবি হতে পারে না। কেউ যদি নবীর তাজিম করে তো তোমার কেন ফাটবে? তুমি যদি মুসলমান থাকতে তো তুমি বলতে আর আমার নবীর জন্য দাঁড়াচ্ছ, আমিও দাঁড়িয়ে যাব। তোমার আগুন লেগে গেল মানে তুমি নবীর দেওয়া ইসলাম মাননি, তোমার বাপ দাদার দেওয়া ইহুদি ইসলামকে তুমি মেনে। তাই বিরাদর ইসলাম আপনাকে বলতে চাই, ঈমান কাকে বলে শুনেন, একটু লক্ষ্য করে শুনেন বাবা। কিছু লোক বলতে চাই হুজুর মাদ্রাসা তো ওদের আছে। আমাদের একজন বিখ্যাত মুফতি মুনাজির আজমে বাঙ্গাল, যিনি নিজের জীবনে কুড়িটার চাইতে বেশি মুনাজারা করেছেন, একটা মুনাজারাতে কোনো মায়ের লাল হারাতে পারেনি। নাম আপনারা শুনে হবেন, মুফতি জুবের সাহেব। ইনাকে নিয়ে টানাটানি করে উল্টা পুল্টা কথা বলছেন। বেটা স্টেজে বলে চলে যাওয়া আলাদা কথা, সামনে বসে জয়লাভ করা এটা আলাদা কথা। কায়ামত তো হতে পারে, কোন বাতিল ফিরকার ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাতের সামনে বসে ইদিক উদিক হতে পারে না, ওকে উলঙ্গ করে দেখিয়ে দিব, এরা হচ্ছে বেঈমান। কারণ যার অন্তরে রাসূল পাকের সম্মান নাই, ওই ব্যক্তি নামাজ পড়লেও তার ঈমান নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনাকে একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, আল্লাহর কোরআন খুলেন। এই কোরআন আল্লাহ আমাদেরকে পড়তে পাঠিয়েছেন না? কোরআন পাক পড়তে পাঠিয়েছেন। মোবাইলে যদি মেসেজ আসে বাবা, আমরা দেখছি বন্ধু আমার কি মেসেজ পাঠিয়েছেন, আমার বান্ধবী কি মেসেজ পাঠিয়েছেন, কিন্তু আল্লাহ পাক কোরআন পাকে মেসেজ দিয়েছেন, আমরা পড়ি না, এটা পড়তে হবে। আপনি পড়েন, আপনার সন্তানকে পড়ান। তবে আপনাকে বলতে চাই, ওয়াহাবি মতবাদের শয়তানি তারজামা সহ কোরআন পড়বেন না, ইমাম আহমদ রাজার কানজুল ঈমান পড়বেন। যারা ভুলভাল তারজামা করেছে তাদের কোরআন পড়া যাবে না, তাদের অনুবাদ পড়া যাবে না। ইমাম আহলে সুন্নাত আলা হযরতের লেখা কানজুল ঈমান পড়তে হবে, তাহলে আপনার ঈমানও বেঁচে যাবে, আপনার আকীদাও বেঁচে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ তারা নিজের তারজামায় নবীকে পথভ্রষ্ট লিখে রেখেছে, তারা নিজের তারজামায় এমন অনুবাদ করেছে যে আল্লাহ পর্যন্ত কোনো কোনো জিনিস জানে না। বিশ্বাস করা যায় এমন কোন জিনিস আছে যে আল্লাহ জানে না? দেওবন্দীদের আশরাফ আলী থানভী তারজামা করেছে, আল্লাহ পাকের ব্যাপারে এমন এমন তারজামা করেছে যে অনেক কিছু আল্লাহও জানতেন না, কেন এমন অনুবাদ করেছে? এইগুলো অনুবাদ যদি বিশ্বাস করেন আপনার ঈমান থাকবে না। পবিত্র কোরআন যদি আপনি বুঝতে চান, কানজুল ঈমান কিনবেন, তার সাথে তাফসীর থাকবে আপনার ইরফানুল কোরআন, কানজুল ঈমান, তারপরে তাফসীর সহ ইরফানুল কোরআন কিনবেন, পড়বেন, অবশ্যই আপনার ঈমান তাজা হবে। আল্লাহ পাকের বক্তব্য, মেসেজ সম্পূর্ণ কিভাবে আল্লাহ দিয়েছেন, কেন দিয়েছেন, কোন আয়াত কি কারণে নাজিল হয়েছে, আপনি এই কোরআনকে যখন পড়বেন স্পষ্টভাবে বুঝে যাবেন। এখন আপনাকে কোরআন পাকে শোনাচ্ছি, শুনেন।